যখন প্রভুকে ডাক দেয় রন্ধন করে প্রিয়ব্রত, তখন এবার রাম সীতা লক্ষ্মণ সাথে নিয়ে আসে ভক্ত হনুকে। এবার হলো কয়টা? চারটা, তাই না? ভক্ত হনুকে যখন আনিছে, আনার পর দেখেছে একই প্রকারের চাউল রন্ধন করে ওই চারজনারই সেবা হবে, কিন্তু প্রিয়ব্রত আজকেও হবে না। গুরুদেব কি করেছে, মন্দির থেকে তিনি প্রিয়ব্রতকে পরীক্ষা করার জন্য, দেখার জন্যে তিনি এক ধাপ দু ধাপ দু ধাপ করে যখন আসে, এসে দেখে যে প্রিয়ব্রত তিনি রন্ধন ওখানে হচ্ছে, কিন্তু রন্ধনের শালায় কেউ নাই, পাশে বসে তিনি হাত জোর করে আছে। গুরুদেব বলল, প্রিয়ব্রত তুমি কি করছো? বলে, আমার প্রভু রন্ধন করছে, আমি দেখছি, রন্ধন হলে সেবা নিব। গুরুদেব বলল, প্রিয়ব্রত রে প্রভু কোথায়? তুমি কোথায় প্রভু প্রভু পেলে? ওই কেন দেখেছ না প্রভু রাঁধছে? না তো প্রিয়ব্রত। দেখেন, সারাটা জীবন মন্দিরে পূজা করে পুরোহিত হয়েছে, কিন্তু তিনি গোবিন্দকে কখনো দেখে নাই। হ্যাঁ, আর প্রিয়ব্রত বড় ভক্ত, সংসার জগতের মায়া পরিত্যাগ করে তিনি এসেছে মন্দিরে, আর তিনি ভগবানকে দেখতে পাচ্ছে, মানে রামকে দেখতে পাচ্ছে। গুরুদেব প্রিয়ব্রতকে বলল, প্রিয়ব্রত আমি তো প্রভুকে দেখতে পাচ্ছি না, কোথায় তোমার প্রভু? প্রিয়ব্রত অঝরে কাঁদছে আর হাত জোর করে বলছে, প্রভু তোমাকে দেখতে পাচ্ছে না, তোমার পূজারী, আমার গুরুদেব পূজারী তোমাকে দেখতে পাচ্ছে না। রাম তখন প্রিয়ব্রতকে বলল, প্রিয়ব্রত রে, গীতায় লেখায় আছে, সঞ্জয় আর দুর্যোধনকে লেখায় আছে, অন্ধ ধৃতরাষ্ট্র তিনি সঞ্জয়ের মাধ্যমে তিনি দিব্য চক্ষু প্রাপ্ত হয়ে ভগবানের আঠারোটি যুদ্ধ লীলা দেখতে পেয়েছে। তদ্রূপ তদ্রূপ তুমি কি করিবে, তোমার অঙ্গ পরশ করিলে, চিন্তা করতে পারেন, তোমার মতো ভক্তের অঙ্গ ওই গুরুদেবকে পরশ করিলে তোমার মাধ্যমে আমাকে দেখতে পাবে। প্রিয়ব্রত বলল, গুরুদেব তোমাকে দিবার মতোই আমার কিছু নাই, সংসার জগতে আমি মায়া ছেড়ে ভক্ত হয়েছি, আমাকে তুমি স্পর্শ করো, তাহলে তুমি ভগবানকে দেখতে পাবে। গুরুদেব সঙ্গে সঙ্গে প্রিয়ব্রতের অঙ্গ অঙ্গে হাত দিয়ে দেখতে পেল ভগবান রাম সরাসরি তিনি অন্ন ভঞ্জন করেছে। সঙ্গে সঙ্গে গুরুদেব প্রিয়ব্রতের চরণ চিপে ধরে বলল, প্রিয়ব্রত রে, তুই বড় ভক্ত রে, তোর দ্বারাই আমি ভগবান পেলাম, তোর দ্বারাই আমি এ মায়া জগৎ থেকেই আমি পূজারি হয়ে আমি প্রিয়ব্রত, তুই যে এত বড় ভক্ত আমার ঘরে আছিস, আমি একদিনও ভাবি নাই।
কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো?
প্রিয়ব্রত রে, দে ভক্ত তোর চরণ ধুলি। প্রিয়ব্রতের সঙ্গে সঙ্গে চরণ চেপে ধরে তার চরণ ধুলি গ্রহণ করে গুরুদেব প্রিয়ব্রতর চরণ প্রাপ্ত হলো। প্রিয়ব্রতকে বলল, হে শিষ্য, আমার ওই চরণে ওরে দাস্য কর।
ওই চরণে
হরি বল হরি বল।
দাস করো হে।
তুই আমায় চরণ ছাড়া করো না রে, তুই আমায় চরণে দাস কর।
চরণ ছাড়া করো না রে, ওই চরণে আমায় দাস করো।
দেখেন তদ্রূপ গীতা কিন্তু এই জ্ঞানটাই বলতেছে বারবার। অন্তে নির্বৃত্ত নিরাহার নিরসন যোগী দেহি রজ বর্জন রস্য ওপি অশ্ব পরমং দৃষ্টং। দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য নিবৃত্তি হয়ে বারবার ক্ষুধায় আর্তনাদ করে। হে ইন্দ্রিয় সুখ ভোগের দ্বারাই অশক্তি হয়ে যারা একবার উচ্চ পদে ভগবানের মার্গে যেতে পেরেছে, তারাই একমাত্র যোগী ধারণ করিতে পেরেছে। কি বলেছে? যে একবার সময় বিরতিকে রাখার জন্যে অলস অলায়ে অংশগ্রহণ করে, সে একমাত্র যম নিবারণ নির্বৃত্তি করে। শব্দের অর্থ কি? যিনি প্রতিদিন স্নান করে তুলসী তলা প্রদক্ষিণ করে তুলসীকে জল দিয়ে সূর্যকে প্রণাম করে, তাই না? তিনি একমাত্র জমালয়ে যায় না। যে মা চান করে সতীত্বকে রক্ষা করে, তিনি একমাত্র কখনো শাখা সিন্দুর ছাড়া শ্মশানে যায় না। সত্য কথা কিন্তু এগুলো বুঝতে হবে জিনিসগুলো। হ্যাঁ, লেখা আছে কি? ওরে ব্যক্তিত্ব হরণ একমাত্র করিলে তিনি ব্যভিচারী হয়। দেখেন না, যে মা স্নান করে এসে যদি কপালে সিঁদুর না দেয়, ভক্ত তিলক যা ধারণ যদি না করে, ওই যে বাসি কপালটা যদি কেউ দেখে, তাহলে তিনি পরিত্যক্ত স্বামী আগে চলে যায়।
আমরা তো সিঁদুর পড়তে পারি না, তাই না মা? সিঁদুর পড়তে পারি? আমরা তো সবাই সিঁদুর পরি, তাই না?
টিপ দিই, এখন টিপ দিই।
হ্যাঁ, টিপ দিই, তাই না? আমরা যদি বলি যে সিঁদুর আপনারা পরেন, আমি যদি বলি না সিঁদুর আপনারা পড়তেই পারেন না, আবার অনেকে পারে, পারে না বলাটা যাবে না, পারে, তাই না? যেমন আপনাকে বলা হয়েছে একটা মায়ের স্বামী কয়টা? পাঁচটা, তাই না? আবার সিঁদুরও পাঁচ জায়গাতে দেওয়ার নিয়ম, তাই না? দেন তো পাঁচ জায়গা দেন তো না? যারা জানেন না তারা বলবেন যে না জানা যায়, জানবেন কিন্তু। যেমন সন্ধ্যার প্রদীপ দিবেন আপনি, সন্ধ্যাকে প্রদীপ দিচ্ছেন, সন্ধ্যা শব্দের একটি মা কিন্তু, ব্রহ্মার মেয়ে কিন্তু, তাই না? তা আপনিও কিন্তু ওই মা হয়ে কিন্তু সন্ধ্যার প্রদীপ দিচ্ছেন কিন্তু, আপনিও কি ব্রহ্মার মেয়ে না? তাহলে জানতে হবে যে সন্ধ্যার প্রদীপটা কিভাবে দিতে হয়, তাই না? যেমন তিলক আপনার চরণের থেকে সৃষ্টি, গোবিন্দর চরণ থেকে তিলক সৃষ্টি, গঙ্গা জল গোবিন্দর পদ থেকে ঘামকৃত জল থেকে গঙ্গা জল সৃষ্টি, তাই না? তাহলে চন্দনটা সিঁদুরের সৃষ্টি কোথায় থেকে হয়েছে? শিবের রক্ত থেকে, হ্যাঁ, শিব রক্ত থেকে। সেটা পার্বতী পেয়েছিল, পার্বতী আমাদেরকে দিয়েছে। শিবকে তো একমাত্র দেখবেন। আচ্ছা, সিঁদুর দিতে হয় পাঁচ জায়গা, বুঝলেন? কপালে দিবেন কেশবায় নম, কণ্ঠে দিবেন গোবিন্দায় নম, আর এই শাখাতে দিবেন, শাখাতে, শাখাতে কি শঙ্খচূড়ায় নম, তাই না? কয় জায়গায় হলো?
তিন জায়গা
তিন জায়গায় হলো। আর কোথায় দিবেন? কারণ এই তার তো নাই জায়গা।
কপালে,
বাস এই যে দেখছেন বাবা জানে। আর একটা আপনি যে বসনটা দিয়েছে যখন পরিত্যক্ত বলে বলেছে, স্বামী গোত্রং পরিত্যক্ত, স পিতৃগোত্রং পরিত্যাজ্য, স্বামী গোত্রং স্বগচ্ছিত, যেদিন বলে দিয়েছে ব্রাহ্মণ ওই বাসি বিবাহে, সেদিন থেকে একটি বস্ত্র আপনাকে দান করেছে, ওই বস্ত্রের যে কোনো একটা কানিতে সিঁদুরের ফোঁটা দিতে হবে। আপনি মেয়েকে বিয়ে দেন তো, দেওয়ার পর আমার কথা শুনেন তো দেখি, আমি লিখে দেবো, একটা স্ট্যাম্প এনে দেবেন, লিখে দেবো, স্বামী আগে মারা যাবে না, অপঘাতে মারা গেল তিনি আগে চলে আসবে। নিয়মটা আছে, জানতে হবে নিয়মটা, তাই না? তাহলে পাঁচ জায়গায় আপনাকে বিবাহ দেওয়া হয়েছে, পাঁচটা সাক্ষী রাখার পরেই মানুষ জগতে যে স্বামীটা দিয়েছে তো পরে দিয়েছি, পরে না, যখন বাসি বিবাহ হয়ে গেল, হোমযজ্ঞ করা শেষ হলো, তখন গা কে তুলে দিল? বাপ আর মায়ে যায় তুলে দিল, আজকে থেকে তোমার এই মায়ার জগতে সংসারের একত্রিত তোমরা থাকো। তার আগে তো দেয়নি, তার আগে কিন্তু আমরা হর গৌরীর সাথে আগে দিয়েছি, ওই রাত্রিবেলা গৌরী পূজা করলাম, তাই না? তদ্রূপ দেখেন এখানে বলা হয়েছে আমার এই দেহটা প্রাপ্ত হবে কি করে, গোবিন্দ প্রাপ্ত হবে কি করে? তিলক ধারণ করে যদি আপনি একমাত্র কাহরের কাছে আলিঙ্গন করেন, দেখা যাচ্ছে যে আপনি তিলক ধারণ করে কারোর সাথে আলিঙ্গন করলেন, এই দেহের সাথে আপনার আলিঙ্গন হয় না, তিলকের সাথে তিলকের আলিঙ্গন হয়।
তাই না? প্রণাম কত প্রকার? প্রণাম তিন প্রকার। গুরুকে যখন প্রণাম করবেন, চরণে প্রণাম করলেন, তার দেহকে প্রণাম করলেন, তার কপালে প্রণাম করলেন, তিনটা কিন্তু দর্শন কিন্তু তিনটা, তাই না? আপনি যে আপনি যে মহাপ্রভুকে প্রণাম করবেন, তখন কিন্তু প্রণামটা এইভাবে আসবে, তাই না? এভাবে আসবে না? আপনার তো আমরা এইভাবে দিই, তাই না? এভাবে কোনো প্রণামের নিয়ম নাই কিন্তু। এভাবে একমাত্র প্রণাম করা যায় শ্রীকৃষ্ণকে প্রণাম করা যায়, কৃষ্ণকে শুধু প্রণাম করা যায়, কারণ হলো ত্রিভঙ্গি, ওকে করা যায়। এছাড়া কিন্তু কাউকে এইভাবে প্রণাম করা বা এইভাবে প্রণাম করা যায় না। দেখুন না, মন্দিরে যে আপনি দুর্গাকে বা যাকে প্রণাম করতেছেন, আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রণাম করতেছেন, পিতামাতাকে প্রণাম করতেছেন, এটা হলো ব্যাখ্যার জগৎ, বুঝলেন? গীতা হলো ব্যাখ্যার জগৎ। আপনি কিভাবে প্রণাম করিবেন? আপনি এইভাবে প্রণাম করিতে হবে, কারণ আপনার এই ডান হাতটা তার ডান হাত ডান পায়ে পড়িতে হবে, আপনার এই বাঁ হাতটা তার বাঁ পায়ে পড়িতে হবে, তাহলে প্রণামটা সঠিক হবে, তাই না? আমরা যেভাবে দিই তাহলে ডান হাতটা বাঁ পায়ে পড়ছে, বাঁ হাতটা ডান পায়ে পড়তেছে না?
কিন্তু আমার গুরুদেব আবার এইভাবে বলছে,
হ্যাঁ। এইবার দেখেন এইটা, এইটাও আছে, এটাও আছে লেখা, এটাও আছে। এটা শব্দের অর্থ যারা অদ্বৈত আচার্যের শিক্ষিত, যেমন আপনার ফোটার পরিবার আছে, চারটা পরিবার আছে না, নিত্যানন্দ পরিবার, গদাধর পরিবার আছে না বাবা, চারটা পরিবার আছে।
অদ্বৈত অদ্বৈত
এই পরিবারের, হ্যাঁ, এই পরিবারের মধ্যে যারা অদ্বৈত গোসাইয়ের পরিবার, মনে রাখবেন, তাদের কিন্তু চিত হয়, কিন্তু গুরু কর দিয়ে কিন্তু প্রণাম, খুব সাবধান, এটা এটা একটু ভোলা যাবে না কিন্তু। আবার দেখেন দেব দেবতাকে যদি প্রণাম করে তাহলে হাত ঘোরাবেন, হাত ঘোরা নেবেন কিন্তু, তাই না? কোথায় লেখা আছে? আপনি যে বৈষ্ণব জ্ঞান মঞ্জুরি এতে পাবেন কিন্তু অনেক কিছু। কারণ এটাকে দেখেন, বৈষ্ণব তথ্যটা খুব বড় জিনিস। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কুরুক্ষেত্রে যুদ্ধ করছে ত্রেতাতে না, হ্যাঁ? দেখেন যুগ কিন্তু চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, তাই না? ত্রেতা মানে কিন্তু তিন, আর দ্বাপর শব্দের অর্থ দুই, আর সত্য মানে এক, আর কলি মানে চার, এই তো, তাই না? তাহলে আশা লাগবে কত? সত্য, দ্বাপর, ত্রেতা, কলি, তাই আশা লাগবে না? হ্যাঁ। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলো? অহল্যাকে রক্ষা করার জন্যে
দাপট দিয়া ত্রেতা নিয়ে আসলো
দ্বাপর ইয়া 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 দ্বাপরটা তিনি ত্রেতালি আসলো, কার ভক্তের জন্য না? আমার মতো আপনার মতো ভক্তকে রক্ষা করার জন্য না? গুরুপত্নী
অহল্যা।
অহল্যাকে, হ্যাঁ দেখেন কত বড়। আবার দেখেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলো? সত্য, ত্রেতা, দ্বাপরে তিনটাকে মহাদেবকে রাখলো, শিব নাম। এখন যে আমরা যে শিবের যে জল ঢালি না, শিব তো নাই আর, কলিতে কিন্তু শিব নাই। কিভাবে নাই দেখেন, কলার গাছ দেখেন, সত্য দেখেন কিভাবে দেখেন, এটার সত্য কিন্তু গীতাতে লেখা আছে, মহাভারতে যাবেন তাহলে হবে।
কি আছে কলিতে? কি কলার গাছ?
ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখন